ও মামা, মাছ কিনেছেন? কাল বয়স কত করে ওদা?
এটা কালবার বেশি 280 টাকা, আমি যদি নিয়ে নয় আসে 60 টাকা করে রাখতাম।
60 টাকা না? এই পাশেরটা তো মনে হয় কাল বয়স না, এই পাশেরটা কি? এই পাশেরটা কি রুইনি নাকি?
ও কালবাউস ওরা
আলাদা জাতের নাকি?
হ্যাঁ আলাদা, ওরাও কালবাউস মায়ার মধ্যে আছে।
তাহলে 260 না? কি অবস্থা?
তুমি এই ছাড়বানে যে শুনে শুনে আর উনি যে ওই কবেন সব।
মাছ নেই আজকে, মাছ শেষ।
হ্যাঁ, মাছ তো শেষ হয়ে গেছে। চিংড়ি কত করে আজকে?
চিংড়ি 800 টাকা কেজি আজকে।
800 টাকা কেজি, 200 টাকা পাওয়া গেছে। মা এরকমভাবে দাম বাড়ছে হঠাৎ করে? কত একটা বড় বড় একটা নিয়ে 600 টাকা কেজি হরিণা, মনে আছে এইটা?
বন্যার জন্য।
হ্যাঁ, জমের দাম বাড়ছে।
আজকে বন্যা ছাড়া না
হয় এই যে নিতু, ওই আপনি যে করলেন না, আমি আসিনি। এই যে মুরব্বী বলল একজন, এই জায়গায় বলল
ওই মুরব্বীর মাছই কিনেছি আমি, এনে বসে কিনে রাখছি।
মুরব্বী বলল একজন। দাম তো আছে,
ওই মুরব্বীর মাছ করাই কিনে রাখছি আমার ওই মাছ বেচার জন্য।
মাছের দাম তো আছে বেশি মনে হয় বাজার তাহলে। এ কত করে ভাঙ্গাস?
100 টাকা দেবো, 250 টাকা কেজি বেচতে নিতে 250।
কম টম আছে এই বড়টা
কিনা 210 টাকা।
হবে না? মাছের দাম তাতে বেশি। হ্যাঁ এবার মাছের দাম বাড়ায় দিলেন কাজ কত? হ্যাঁ,
ওই এক জায়গায় পাঁচটা মাছ।
খুব বেশি দাম। এ কার এইটা কত করে? 200। মাছের দাম অনেক বেশি।
240 টাকা নিয়ে যাবো বুঝলেন একবার 240।
200 হইলে আমি আসি, ডাক দিয়েন।
ও ঠিক আছে, আপনার দাদা কতদিন বলে গেছে।
এই শোল মাছ করা ভিডিও করো।
শোল মাছ কই? হ্যাঁ শোল তো বেদিক সাইজের শোল। কোন নিয়ে গেছে?
এটা এরার মাছ।
ও হ্যাঁ হ্যাঁ, বিলের মাছ এই হবে, বিলের মাছে।
তাই না? এরাতে ব্যাগটা ঘুরে
হ্যাঁ বিলের মাছে। এই টাকি কটা পাইছে বেচবেন?
আপনি যা নেবেন তাই বিক্রি হবে, কোনো সমস্যা
ওই যে বড় বড় তার, এই যে এই সাইজের কটা দিবা, যে কটা আছে মানে এই সাইজের, এই সাইজের যে কটা আছে সেই কটা নেবো। কত করে কও?
আসেনি সে দোকানদার আসেনি।
ও দোকানদার আসেনি। পাঙ্গাস আছে, বিদিক বিদিক পাঙ্গাস আছে।
ও ইন্টু ভাই আছি ভালো।
ভাই কেমন আছেন? দেই বাজারে কটা মাছ টাছ কিনতে পারিনি। আমার বাইকনা কই? বাইকনা, এ পাঙ্গাস কত করে দিছেন?
হ্যাঁ ভালো আছেন?
কত করে পাঙ্গাস?
220 এক পানি বাজছে।
ও বড় পাঙ্গাসে তো নিতে পারি 220 হইলে, সেটার ওজন হবে 5 কেজি। ও যে থুয়ে দিছে কলা গাছের ভিতরে।
তাহলে আপনি 220 বাদ কম আছে 200 করে দিলে তাই চালান তাই আছে।
আর তো কম কি আছে? যদি কম হয় তাহলে আমার জন্য বড় দেখাটা মাপো।
আর ওই যে জিতা রয়েছে, ওই যে গাল জিতা না হলে আমরা নেওয়া লাগবে না।
কই জেতা রয়েছে? এই জেতা কি সেই জেতা? জিয়ে তার খাওয়া যাবে না।
ওইটা ওইটা ওই যে ঘাফান দিচ্ছে। হ্যাঁ ওই দেখ
কত কেজি? কত
200টা আছে।
কেজি? কত?
ও 220।
220।
মামা নিলে এইটা না, ওইটা বড়
দিতা না।
কত রাখতে পারবা? একটু কম কম কত রাখতে পারবা সেটা কইতে হবে।
না না, তাহলে তাই নিতে হবে,
200টা 220টা হইলে আমি বড়টা নেবো, 4 কেজি 5 কেজি ওজনের তা নেবো। তবে ভালো আছেন? 4-5 কেজি ওজনের তা নেবো।
তাহলে তাই নেন,
তাহলে আমি এই ছোটোটা নেবো, বড় একটা নিলে সে স্বাদই হবে আলাদা।
তাহলে তাই নিয়ে আনো গা।
5,000 নিয়ে যাও। পাঙাশ নেবেন?
এই আমার তো সাদা মাছ খাই না লোক নাই, তুই বুঝিস না কেন?
পাঙাশ নেবেন?
পাঙ্গাস তো বড় পাঙ্গাস হলে নিতাম
এরকম মাছ নেবে, ময়মনসিংহের মাছ ভালো মাছ।
না, এ ছোটো মাছ হবে না, ছোটো মাছ খায় না আমার ঘরে কেউ।
আর কথা কথা বলে শুনবা তুমি, শোনো আমার কথা শোনো, তুমি একটা বড় মাছ নেবে, আমার কথা শোনো, একটা বড় মাছ নেবে না, কথা শোনো, ওই বড় মাছ একটা ছোট মাছ, দুইটা ছোট মাছ নিয়ে খাই দাও, একই, এর তার থেকে বেশি পাবা না।
আরে বড় আরে সামনে ছোটো মাছ কেউ খায় না, আমার ঘরে তো লোক নাই বুঝিস। আমি তো বড় শালের কিনে দেবো একটা।
বড় তো 4-5 কেজি মাছ।
হ্যাঁ ছোটো তো আমি কিনি না পাঙ্গাস, ওই যে লোক জানে ছোটো পাঙ্গাস আমি কিনি না।
ও বড় মাছ খারাপ হলো, তাকে একটা তৃপ্তি আছে।
হয় দে তুই আমার টা দে। হ্যাঁ মনে নেই, ভিডিও হয়ে গেছে।
ভিডিও করলে ওকে আসলাম না কেবল, তুমি সকালে এসে মাত্র ভাওনি, সকালে এসে ভাইছো, সত্যি কথা বল আসেনি সকালে, আমি আইসালে 1 ঘন্টা হয়েছে।
কেবল আইছি, কেবল আইছি তুমি? আমি আসি নাই তো। এইটা কি মাছ? এইটা সিলভার কাপ।
সিলভার
এর ভিতরে আরেকটা জাত আছে না, কি জাত জানি কি কয়, ব্রিকেট, সেটা ভালো।
ব্রিগেড, এইটা ব্রিগেড, হ্যাঁ এইটা ব্রিগেড 220 টাকা।
কি কইস ব্রিকেট? হ্যাঁ কত কত কে বেচতেছে? এটা কি ব্রিকেট না সিলভার কাপ?
এই লোকেটা জিজ্ঞেস করো, এটা কি মাছ?
ব্রিগেড নাকি কইছে?
ব্রিগেড দিয়েছেন দাদা, চেনে দা
ব্রিকেট সত্যি?
কত বেশি?
220 টাকা। আর সিলভার হলে বেচতে হলে 150 টাকা কেজি, 150।
তাতে তুই সিলভারই করছিস, তুই সিলভারই কইছিস। হুজুকে
সিলভার হলে 150 টাকা কেজি, আর ব্রিগেড হলে 200 টাকা যাবে।
তাহলে বেশ সামনে হাটে দিস কেন?
প্রথমে এন্ডাটা নিয়ে যাও।
না ও ও নেবো না, আমার ঘরে।
200 করে ধরবেন না।
আরে বলো তো আমার ঘরে খাই না লোক নাই, তুই বুঝিস না কেন? খালি আমার ঘরে খালি হইলে কা কে দিই একটা মাত্র মাইয়া, কি বাল খাবে কত?
মামা মামা মা বকিদের মনে 100 টাকা পাবো না?
না মাবুক টাকা দিয়ে গেছেন।
দেখেছি সব।
তোর বৌমারি তো টারছে আমাদের প্রায় 14,000।
দোকানদার তো আসে না।
দাও 10টা দিয়ে দাও।
10টা আমি দেবান, তুমি দাও, তোমার যদি সাধু হয়েছে না।
এ 80 করে ফেলাইলে আমারে দাও, 80 করে ফেলাইলে তাহলে দুইটা মাপ দাও,
80-90 টাকা আমি কিনে আনতে পারিনি, ও তো আপনার ফাঁকা তো কি লাভ হবে, ও সব কুড়ি করে রয়েছে। ওই তো ও আমরা 90 টাকা আমি কিনেও আনতে পারিনি, ও তো ফাঁকা তো কি আমার কাছে লাভ হবে।
তাহলে দিবা কি করে? সেটা সত্যি কথা, তাহলে তার দিতে পারতেছে না।
কত 90?
190 টাকা বলে কিনে আনিছে, তাহলে দিব কি করে? আর তেলাপিয়া কত করে? তেলাপিয়া তেলাপিয়া কত করে?
তেলাপিয়া বেশি 200, আপনার দাম 20 কম, 180 টাকা।
20, 180 টাকা।
আপনার হাতে ছাড় দিয়ে মাছ বেচতে হবে।
না আমার তেলাপিয়া যা লাগতো না, আমার এই পাঙ্গাস লাগতো, পাঙ্গাস লাগতো।
তোমার তো বেচারা কিনতে সেই জিনিসটা
তো পাঙ্গাসের তাদের বাজারে দাম বেশি,
আজকে আটটা ভালো হয়েছে তোমার।
অতিরিক্ত বেশি,
করবো কি ভাই জান,
আটটা ভালো হয়েছে
অতিরিক্ত বেশি হয়ে যায় দাম।
তুমি, আজকে আটটা ভালো হয়েছে
কয়টা নেবেন?
দুইটা নিতাম তাহলে নিয়ে থুয়ে দিতাম।
তুমি, আটটা আজকে ভালো হয়েছে। এই লোক আজকে আটটা ভালো হয়েছে।
মারামারি হচ্ছে কি হাতে ব্যথা হয়ে যাবে, ওই কিনে নিয়ে
এ 220 করে ফেলান যাবে না?
ও ভাই 235 টাকা আমরা কিনে আসেনি, 40 টাকাই
ও তাহলে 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 বেচবেন কি করে?
আচ্ছা আমার 230 করে নিতে পারবেন?
কিছু এই 100 টাকা
কি মাছ এটা?
এটা তুলে এটা ছটা বাইলে
বুঝলে না, ছটা মারলে তো, ছটা বললে তো চিনিস। ওই যে একটা মাছ নিলাম না গত আটে, গত আটের আগে আটে মনে আছে? এই কোয়ালিটির একটু সাইজ বড় আছে নি ওইটা? না।
কাকা ভালো আছেন? বোয়াল তো জাতের বোয়াল উঠাইছেন। আপনার ছাড়া এত বড় মাছ কে বেছে না, সত্যি কথা যেটা। বিশাল বোয়াল, যাত্রাপুর বাজারে বিশাল বোয়াল কাকা উঠাইছে। কাকা তো চলে যাই, তো চলে যায় কাকা, হয়ে গেছে, চলে যাই।
দেখাও খালি, আমি রীতি জানি সেটা দেখাতে বলি।
তারপরে যদি কম দিয়ে যান লস হবে, কিন্তু 10 টাকা আজকে রাখছি।
আছে খুলনার হোটেল আছে, ওরা খুলনা নিতে পারো, তুমি একখান নেবো আমি একখান নেবো।
এ কত করে
ও জন্মের ভালো, ও 40 টাকা 30টা আজকে পাইকারি সাইফুল ভাই কথা
কেজি? এ বেশি লাগবে না তো, আমার হাফ কেজি লাগবে। দুইটাই হইবে?
নেও, তোমার যেটুকু লাগবে ভাই।
আমাকে ঘরে এত খাইয়া লোক নাই তো, ওই দুইটাই হাফ কেজি হয়েছে দেন দি, না হলে এটা পাল্টায় দেবো। হয়েছে? কত রয়েছে? হাফ কেজি হয়েছে? হয় না, এটা দিলে মনে হবে হাফ কেজির বেশি যাতে না হয়। আমার অত লাগবে, ওইটা লাগবে না, ওইটা আমি নেবই না। ওই যেটা দিয়েছেন ওইটা আমার বাদ দা দেন।
একদম জালি তো। আমার কাছে কথা শোনো, তুমি এটা ধরো আগে, চাপ দাও, আর এটা চাপ দাও, এটা তো ছোট, দাও দি।
আচ্ছা, এটা জালি বেশি তাই এটা দেন,
হ্যাঁ এ আলো
ভাঙ্গে না যায়। হ্যাঁ, আর এই না না কুমড়া মুমড়া ইয়ে যাবে না, লেবু আছে ঘরে মেলা।
না ভাঙবে না। লেবু তো কোথায় দিই, দেশি হোটেল আছে, বৈশাখ নাও থাকে যে একটাই বৈশাখ নাও
হাফ কেজি এই সাইজের দেখে দেন, হয়েছে না?
কিনে বা পটল আধা কেজি 15টা 30 টাকা কেজি। হ্যাঁ
এইটা দেন, এক পোয়া দিলেই হবে বেশি।
না ওকা
তাহলে এবার আপনি হিসাব করে ফেলান।
15 আর 15 30, 30 আর 50 80, 80 আর 20 70, 70 আর 1 80, 70 আর 10 90, বৈশাখ বৈশাখ
চিংড়ি মাছ তো মনে হয় পুরো হয়ে গেছে বাড়ি।
কি নিবা? নেও। বলো কোনটা নিবা তাই দাও।
এই তো বাজার করতে এসে একটু। তাহলে কত হয়েছে এটা দিয়া?
120 টাকা।
তরকারি মারকারি দেবেন কয়টা? কাঁচামরিচ কি জাল হবে? হ্যাঁ, কত এ কাঁচামরিচ আজকে? হ্যাঁ, দাম কি বাড়িছে মেলা কাঁচামরিচের? কত করে হয়েছে
এটা কোন দিকে একটা বানায় না দেখবি, এটা কোন দিকে বসে
বাইরে? কত করে হয়েছে এ ভাই? কাঁচাল কত করে হয়েছে?
50 টাকা।
এক পোয়া দেন, জাল জাল হইলে দেন, জাল না হইলে এটা দিয়েন না। বাড়ির বেটিরা যাতে কয় না যে জাল হয়নি।
জাল না হলে এ দেবো তোমার এ মাথা খারাপ।
এক পোয়া দেন, ময়লা নেই আবার।
ময়লা দেবো কেন তোমারে?
আর দিয়ে না, দিয়ে না, আর লাগবে না, এক পোয়া হয়ে গেছে। ও তো সব কটারে হোগা মরিছে আজকে, লাউ দিয়ে সব হোগা মরা।
কি
কারণ কি?
ওই মধ্যে রইল ওটা না,
ব্যাগ আছে নি? 10টা দাম ব্যাগ আছে?
না 10 টাকা
10টা টাকা দেন, একটা ব্যাগ নিয়ে আই, বাংতি 10টা টাকা দেন।
ও তোমার দোকানে আছে,
এ কাকা, এই ব্যাগ আলা গেল কোয়ান? এ ভাই, এই কোনার দোকানে এ 10টা দাম একটা ব্যাগ দেন দি। দোকানদার পাল্টে গেল আজকে।